প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সব ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive ইউটিউব চ্যানেল। ইতিমধ্যে জেনে গেছেন যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে যে গ্রুপ ডি পরীক্ষা হবে আগামী 1 সেপ্টেম্বর, তো সেই পরীক্ষা থেকে লক্ষ্য রেখে বিভিন্ন প্রশ্ন সেট নিয়ে হাজির হয়েছে। তোমরা জানো তোমাদের ইংরেজিতে 8 এবং গণিতে 7 মার্কসের পরীক্ষা হবে। তো সেই পরীক্ষায় 5 নাম্বার তোমাদের আলাদা আলাদা পেতে হবে। তো সেই দিকে লক্ষ্য রেখে বিভিন্ন চাকরির পরীক্ষায় কমনযোগ্য প্রশ্ন বিভিন্ন জায়গা থেকে বই থেকে কালেক্ট করে কিন্তু আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। এই প্রশ্নগুলো করলে কিন্তু আপনারা হুবহু আমার সেট থেকে কিন্তু কমন পেয়ে যেতে পারেন। আমি অনেকগুলো সেট নিয়ে আলোচনা করেছি, প্রত্যেকটা সেট আপনারা ভালোভাবে দেখে যাবেন, তাহলে কিন্তু ইংলিশের ভীতি আপনাদের কেটে যাবে, ইংলিশে আপনারা অনায়াসে পাশ করবেন। আমি টপিক ধরে ধরে বুঝিয়ে যাচ্ছি, অঙ্ক নিয়েও ক্লাস করাচ্ছি, অবশ্যই দেখবেন। তো দেখুন, আজকে চলে যাবো আরেকটা নতুন সেটে। মাদার সেস you, একের দাগের use suitable auxiliary verb. Mother says you to go to the market at once. মা বলেছে একবার মার্কেটে যেতে, তাহলে কী হবে? সেস you have মানে আছে, হয়, আর মানে হয়, শ্যাল মানে হবে, উইল মানে প্রাচীর। তাহলে সেস you have, your পর সর্বদা হ্যাভ হয়, কারণ মা যেতে বলেছে, তাহলে প্রেজেন্ট টেন্সে তাহলে হ্যাভ হবে, ইউর পর সর্বদা হ্যাভ হয়, তাহলে একে উত্তর হবে এ have. দুয়ের দাগে দেখো, fill in the space with the infinitive. Fault is easy, দোষ খুব সহজ। ফল্ট is easy, দোষ খুব সহজ। তাহলে টু বিগিন অর্থাৎ শুরু করা, টু বাডি, টু রিড মানে পড়া, টু ফাইন্ড মানে খুঁজে বার করা। তাহলে আমরা জানি দোষ খুঁজে বার করা খুব সহজ, তাহলে দুয়ের দাগে ডি হচ্ছে সঠিক অ্যান্সার। এবার তিনের দাগে দেখে নেবো, fill in the blanks with the correct word, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। His illness he attend the function, শরীর খারাপ তবু সে ফাংশানে যাবে। তাহলে ইনস্পাইট, ইনস্পাইট মানে অনুপ্রাণিত, ডিউ, ডিউ মানে হতাশা বা বাকি, অ্যাজ অফ, অ্যাজ অফ মানে হিসাব, আর ডিসপাইট মানে সত্ত্বেও। তাহলে হবে despite his illness he attend the function, শরীর খারাপ সত্ত্বেও সে ফাংশানে যাবে। তাহলে তিনের দাগে ডি হচ্ছে রাইট অ্যান্সার। চার দাগে দেখে নাও, fill in the blanks with the correct word, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। The stream ওয়াজ, প্রবাহ ওয়াজ বাই the waterfall, ওয়াটারফলের প্রবাহ চলছিল কেমন? ফেড, ফেড মানে ফেড বিরক্ত, ফেড আপ মানে বিরক্ত, ফিল্ড মানে ভরা, আর ফুলড। তাহলে জলপ্রপাত হয়, ফিল্ড পূরণ হচ্ছিল, the stream প্রবাহটা পূরণ হচ্ছে, জল পূরণ হচ্ছিল জলপ্রপাত দ্বারা, তাহলে ফিল্ড হবে, the stream was filled, চারের সি। পাঁচের দাগ দেখে নাও, fill in the blanks with the correct word. A dash star was seen in the sky, একটা তারা আকাশে দেখা গেছিল, সে কী করছিল? তাহলে দেখো স্ট্রেংথেনিং, পাঁচের দাগের এ।
তারপর দুইয়ের দাগ দেখো, স্ট্রেংথেনিং মানে হচ্ছে শক্তিশালী, শুটিং মানে শুটিং তোমরা জানো শুটিং মানে কি। তিনের দাগ দেখো শান্টিং, শান্টিং মানে শান্টিং, আর স্টার্টিং মানে তাকিয়ে থাকা, তাহলে তাকিয়েছিল। A staring star was seen in the sky, একটা তারা জেগেছিল বা তাকিয়েছিল, ঠিক আছে। এমনভাবে ইংলিশের বাংলা টার্মটা আসবে। তাহলে পাঁচের থেকে ডি, ছয় থেকে দেখো puts on in the mind means মনের মধ্যে রেখে দেওয়া, তাহলে এর মিনিংটা কি? রিজলভড মানে সমাধান, ডিসাইডেড মানে সিদ্ধান্ত, রিমাইন্ডস মানে মনে করে দেওয়া, আর রিসিভড মানে প্রাপ্ত। তাহলে উত্তর হবে কি? Remind, puts on the mind, তাহলে মনে রাখা হচ্ছে রিমাইন্ডস, মনে রাখা। এবার সাথে দেখো select the correct meaning of the idiom underline below. No one dare call in question his honesty, কেউ সাহস পায় না তার সততা নিয়ে। তাহলে সাথে দেখো উত্তর অনেস্টি অফ পারপোজ, সততার প্রতীক বা তোমরা বলতে পারো উদ্দেশ্য প্রণোদিত। তারপর হচ্ছে তোমার হচ্ছে টেস্ট, টেস্ট মানে পরীক্ষা, আর ফ্ল্যাটার, ফ্ল্যাটার মানে হচ্ছে ফ্ল্যাটার, আর তোমার হচ্ছে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ মানে জানো তোমরা চ্যালেঞ্জ করা কি বাংলায় ও তো একই চ্যালেঞ্জ করা, অর্থাৎ no one dare call in his question his honesty, কেউ তার সততা নিয়ে প্রশ্ন করতে পারে না, চ্যালেঞ্জ করতে পারে না, আমরা এক কথায় বাংলায় বলি চ্যালেঞ্জ করতে পারবে না, ঠিক আছে। আচ্ছা, তাহলে সাদা থেকে ডি। আঠারো থেকে approval may be expressed by the following interjection, এই অ্যাপ্রুভাল শব্দটা কি বা কোন ইন্টারজেকশনকে বোঝানো হচ্ছে? হা, হুশ, ব্রাভো, হুরে। এর উত্তর হবে ব্রাভো। আটাতে অ্যাপ্রুভাল অনুমোদন, তাহলে ব্রাভো, বাহ খুব ভালো করেছো। তাহলে আটার থেকে সি। নয় থেকে দেখে নেবো, a person on the verge of death of an illness is a person, মৃত্যুর দ্বার প্রান্তে, a person on the verge of death of illness is, মৃত্যুর দ্বার প্রান্তে একজন গুরুতর অসুস্থ, তাকে কি বলা হয়? মানুষকে মৃত্যুর দ্বার প্রান্তে অসুস্থ মানুষকে কি বলা হয়? সিরিয়াসলি ইল, নয় রে টার্মিনালি ইল, অর্থাৎ গুরুতর অসুস্থ, শেষ পর্যন্ত অসুস্থ, স্পোরাডিক্যালি অর্থাৎ বিক্ষিপ্ত অসুস্থ, আর নান অফ the above, ঠিক আছে। তাহলে মৃত্যুর দ্বার প্রান্তে বিক্ষিপ্তভাবে অসুস্থ, একেবারে শেষ, বিক্ষিপ্তভাবে মানে এমন হতাশাভাবে অসুস্থ বাঁচার কোনো উপায় নেই, তাই হচ্ছে নয়ের দাগের সি। দশ দেখো, an Endocrinologist deals with, তাহলে এন্ডোক্রাইনোলজিস্ট ডিলস উইথ কোন চিকিৎসা করা হয় এন্ডোক্রাইনোলজিস্টের জন্য? তাহলে একে থেকে টি দাঁত, গ্ল্যান্ডস মানে গ্রন্থি, এপিডেমিক্স মানে মহামারী, আর হার্ট মানে হৃদয়, তোমরা জানো। তাহলে দশের দেখে হবে গ্ল্যান্ডস। 11 দাগ দেখো, স্টোইক পার্সন can, ঠিক আছে, স্নিগ্ধ ব্যক্তি পারে, এন্টাইস, এন্টাইস মানে প্রলুব্ধ করতে, এন্ডাউর সহ্য করতে, এক্সাইট উত্তেজিত, এনাবেল মানে সক্ষম। তার উত্তর হবে এন্ডিউর, ঠিক আছে, উত্তর হবে এন্ডিউর, সহ্য করতে। স্টোইক পার্সন স্নিগ্ধ ব্যক্তি, শান্ত ব্যক্তি সহ্য করতে পারে। তার 12 দাগ দেখো, there was a dash on the midnight train, there was a dash on the midnight train, hold up, hold in, hold, hold out. এই ফ্রেজাল ভার্বটা হচ্ছে হোল্ড আপ। তো এবার 12 দাগের এ হচ্ছে হোল্ড আপ। 13 দাগ দেখো, insert correct adverb phrase in the blank space, do this in a short time in a dash manner, do this is short time in a dash manner. তাহলে 13 দাগের উত্তরটা আমরা দেখে নেব। ফর্মার মানে পুরাতন, সুইফট ব্রেভ মানে সাহসী, আনউইস মানে অকৃতজ্ঞ। Do this in short time in a dash manner, তাহলে swift, do this in a short time in a swift manner. এই 14 দাগে দেখে নেবো আমরা। 14 দাগ দেখো, insert proper preposition in the sentence, he hinted dash some lost treasure, he hinted some lost treasure, সে সংকেত দিয়েছিল কিছু পূর্ণ ধনসম্পত্তি, সাথে এর প্রিপোজিশন হবে অ্যাট সাম লস্ট ট্রেজার। তাহলে 14 দাগের এই অফ, তাহলে 14 দাগের হচ্ছে তোমার এই হচ্ছে সঠিক অ্যান্সার, অফ, ধনসম্পদের, ঠিক আছে। 15 দাগে book may be used, book কথাটি ব্যবহার করা হয় ট্রাউজার জামা প্যান্টের ক্ষেত্রে, ইনসেক্টস পতঙ্গ ক্ষেত্রে, টিকিট মানে আমরা টিকিট বুক করি তাহলে টিকিটের ক্ষেত্রে হবে, পেন্টিং মানে আঁকা, তাহলে টিকিট বুকের ক্ষেত্রে আমরা কথাটি ব্যবহার করি টিকিটের ক্ষেত্রে। 15 দাগে সি। 16 দাগ দেখে নেবো, choose the correct meaning of the word from alternatives given below. Genre, genre alternative শব্দ কি হচ্ছে? তো 16 দাগের জেনার হচ্ছে ধারা, এই ধারার অল্টারনেটিভ শব্দটা কি? গ্র্যান্টোর স্বাক্ষর বিভাগ, তারপর হচ্ছে স্পাইস ক্যাটাগরি একটা বিভাগ, তারপর হচ্ছে অ্যাসোফিওর চালক, আর এ লং লিস্ট দীর্ঘ তালিকা, ঠিক আছে। তাহলে জেনার, জেনার মানে ধারা, তাহলে হচ্ছে গ্র্যান্ড ট্যুর প্রথমটা হচ্ছে একটা ভ্রমণ বা ট্যুর, স্পেসিফিক ক্যাটাগরি অর্থাৎ তোমার হচ্ছে বিভাগ, তাহলে ধারা হচ্ছে বিভাগ, স্পেসিফিক ক্যাটাগরি। তাহলে 16 দাগের বি হচ্ছে সঠিক অ্যান্সার। 17 দাগ, put in the correct participle in the blank space, many dash we are freed from anxiety.
ঠিক আছে? 17 দাগ, Mary dash we are freed from anxiety, আমরা we are freed from anxiety, আমরা কী হবে? আমরা হচ্ছে উদ্বেগ থেকে মুক্ত হয়েছি। মেরি ফ্রেশ, তাহলে হ্যাভিং অ্যারাইভড মানে পৌঁছে যাওয়া, রোলিং মানে ঘূর্ণায়মান, ট্যাটার্ড মানে বিচ্ছিন্ন, are being arrived মানে আসছে, তাহলে আসছে হবে। Mary being arrived we are freed from anxiety, আমরা উদ্বেগ থেকে বেঁচেছি, মেরি আসছে। 18 দাগ, choose the word opposite in meaning of the underline below, সঠিক শব্দটি খুঁজে বার করো বিপরীত শব্দ। The crowd fell stupefied by the lecture, ভিড়ে মানুষরা কী হচ্ছে? The crowd মানে তোমরা জানো অনেক লোকের ভিড়কে ক্রাউড বলে। Fell stupefied by the lecture, কী হচ্ছিল? অনেক লোক ভিড়ে স্তব্ধ হয়ে গেছিল। কারণ কি? কারণ দেখো, ইনগালফড, এন্টারটেইনড, এনথুজড, এনকারেজড, ঠিক আছে? আচ্ছন্ন, আচ্ছা ইনগুলফ মানে আচ্ছন্ন, এন্টারটেইন মানে বিনোদন, আর এনথুজড মানে উৎসাহী, আর এনকারেজ উৎসাহিত করা। তাহলে ইনগালফড 18 দাগের এ, আচ্ছন্ন হয়ে গেছিলো বলে লেকচারের প্রতি। Choose the word opposite in meaning to the word underline below. The silence of the children was sinister. নীরবে বাচ্চাদের থাকা বা শিশুদের নিরবচ্ছিন্ন অসুস্থ। The silence of the children was sinister, ঠিক আছে? শিশুদের নিরবচ্ছিন্ন অসুস্থ ক্যান্টাপ, ক্যাকোফনি, কোয়ার্স, ক্রালটি বলা হয়, তাহলে ক্যাকোফনি বলা হয়। 20 দাগ, fill in the blanks with the correct word. You had better dash permission, you had better dash permission, তাহলে পারমিশনের জন্য অনুমোদন নিতে হবে। তাহলে কী হবে? You had better dash permission, কারো পারমিশন, তাহলে কী হয়? পারমিশন করা কী বলে? ওয়ান্ট মানে চাওয়া, আস্ক মানে জিজ্ঞাসা করা, কল মানে ডাকা, অর্ডার মানে অনুমোদন। তাহলে you had better ask permission, তুমি অনুমোদন তাদেরকে জিজ্ঞাসা করতে পারো অনুমোদন নেওয়ার জন্য, তাহলে আস্ক। তাহলে 20 দাগের বি হচ্ছে আস্ক। তাহলে 21 দাগে fill in the relative pronoun the blank space below. Who dash saw her did not pity her, ঠিক আছে? তাহলে দেখো, who dash saw her did not pity her, তাহলে এখানে হুর পরে কী হবে? হোয়াট মানে কি, হুইচ মানে কোনটি, দ্যাট মানে যেটি, সাচ মানে কোনো বস্তু, যেমন। তাহলে who such saw her did not pity her, তাহলে 21 থেকে ডি হচ্ছে সঠিক অ্যান্সার।
22 দাগ দেখে নেবো আমরা। Fill the with relative pronoun the blank space below। Relative pronoun দ্বারা শূন্যস্থান করবো। The sun, তারপর দ্যাট মানে যেটি, হুজ মানে কোনটি, হুইচ মানে হুজ মানে কার দ্বারা, হুইচ মানে কোনটি, whom। The sun whose rays give life to the earth was regard the ancient as a god। তাহলে সঠিক অ্যান্সার হবে হুজ। তারপর 23 দাগে insert proper preposition in the sentence। সঠিক প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করো। Here is the watch dash you asked। একটা ঘড়ি, তাহলে কি জিজ্ঞেস করবে? Here is the watch that you asked for। তুমি কি একজন জিজ্ঞেস করেছো, এটা কি তোমার ঘড়ি? তাহলে that you, here is the watch, এই ঘড়িটা কি তোমার? That you যেটি তোমার, আস্কড ফর তাই জন্য জিজ্ঞেস করেছিলে। 24 দাগ দেখো, Select the correct meaning of the idiom underline below। The singer was not in voice। ভয়েসে তোমার গায়কটি ভয়েসে হারিয়ে গেছিলো। লস ভয়েস গলার স্বর, লস ভয়েস মানে হারিয়ে গেছিলো গলা, অর্থাৎ লস ভয়েস মানে গলার স্বর ছেড়ে গেছিলো। টু সিং ভালো গাইছিল, হ্যাড এ কফ কাশি হচ্ছিলো, স্যাং ওয়েল আরও ভালো গাইছিল, তাহলে হবে to sing well। The singer was not in voice to sing well। হ্যাঁ, তারপর হচ্ছে 25 দেখ, hand and glove means, hand and glove means arrogance, enemy, enemy মানে শত্রু। আচ্ছা, অ্যারোগেন্স মানে হচ্ছে অহংকার, আর মেনটেন এ ডিস্টান্স 25 সি মানে দূরত্ব, আর ইন্টিমেট টার্মস মানে অসরতা বা ইন্টিমেট টার্মস অসংলগ্নতা। তাহলে 25 দাগের intimate terms, hand and gloves intimate টার্মসে ব্যবহার করা হয় অসরতার ক্ষেত্রে, হ্যান্ড অ্যান্ড গ্লোভ। তাহলে 25 দাগে ডি হচ্ছে রাইট অ্যান্সার। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই চ্যানেলটি তে কমেন্ট করে জানাবে, এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট করে বন্ধুদের মতো শেয়ার করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। যারা চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।